ফ্রেন্ডস, আমরা আজ যাচ্ছি আম বাগান, নিয়ে আসবো আম বাগান থেকে আম বড় বড়। আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে, ওটা আমার কাকার ছেলে ভাই, ও দাঁড়িয়ে নিয়ে যাচ্ছে একটা বড়, আর পিছনে আসছে কাকার মেয়ে বোন। তো চলুন আমরা আম বাগান দিকে যাই।
মনে হয় ছুটে দিয়েছিল।
আর দেখুন গ্রামের খেতে এখন বড় ধান লাগানো আছে। এ দেখুন কি সুন্দর সবুজ সবুজ দেখাচ্ছে, লাগানো আছে। আর এটা হচ্ছে আমাদের পুল, এটা হচ্ছে আমাদের পুল। এখন মানে বৃষ্টি হয়নি তো, তাই পুলে বেশি জল যায়নি। তো ওই দেখুন দূরে দেখাচ্ছে, ওটা হচ্ছে আমাদের আম বাগান। আর দেখুন আমার ছেলে ওর মাসিমণির কোলে চেপেছে। এটা হচ্ছে আমার আর একটা কাকার মেয়ে।
Hi friend.
আর ভাইটা বলছে যে গাড়িটা খুব ভারী, আমি নিয়ে যেতে পারছি না, তবুও দিচ্ছে না কাউকে। এই দেখুন বন্ধুরা, আমরা আম বাগান চলে এসেছি। এই দেখুন বন্ধুরা আমাদের আম বাগানের গাছ, আর ভিতর দিকে অনেক গাছ আছে। তো এই সামনের গাছটা প্রথমে গেলাম, কারণ সামনের গাছটাই আমগুলো একটু আঠির মতো হয়েছে, চাটের মতো, তাই আচার করতে ভালো হবে, তাই আমরা এই সামনের গাছটাতে গেলাম। আর এই দেখুন আমার ছেলে দুটো আম পেয়েছে, দুটো আম খেতে চাইছে, আমি বন্ধ করলাম, কারণ সে ক্ষীর আছে তো, ক্ষীরটা যদি মুখে লাগে তাহলে ঘা হয়ে যায়। আর আমার দেখুন কাকার মেয়ে আর ছেলে কেমন আম পাড়ছে। এবার আমি আম আম পাড়তে শুরু করলাম, কিন্তু ওদের মতো পারছি না, কারণ আমি অত তো আম পারিনি, তাই জানি না, তো চেষ্টা করছি বলে যদি একটা পড়ে, কিন্তু একটা পড়লো। দেখুন একটা পড়া মাত্র আমার ছেলে বলছে মা দাও, নিয়ে নিয়ে ওকে দিলাম। ও দেখুন কুড়োচ্ছে। তারপর আবার আম পাড়তে শুরু করলাম, বলে দেখি আমগুলো কটা পাড়তে পারছি, কিন্তু পারছি না। আমি একটু পাড়ার পর খুব থকে গেলাম। আর ওদিকে দেখছেন আমার ভাইটা ও গাছে চড়তে যাচ্ছে, খুব গাছে উঠতে পারে, গাছে ওঠার পর ওখান থেকে আম অনেকগুলো পেড়ে দেবে। আর এই দেখুন আমার কাকার মেয়ে আমগুলো কুড়োচ্ছে, যেটা পড়েছে। তারপর আমি আম বাগানের ভেতর দিকে গেলাম, দেখুন আম আমাদের পাড়া হয়ে গেছে, আধ থলের মতন হয়েছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি। এই দেখুন বন্ধুরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে কতটা আম পাড়া হয়েছে, কতগুলো। ততক্ষণে সবাই যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন বন্ধুরা এতগুলো আম পাড়া হয়েছে, এগুলোই মোটামুটি আচার হবে। ধন্যবাদ।